আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে সমাধান করব নবম দশম শ্রেণীর অনুশীলনী 4.1-এর 2 নাম্বার। এখানে বললো কি 3 √7 তার whole square 3 √7 by √7। তাহলে সমাধান করা যাক। এখানে অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের কিছু সূত্র জানা লাগবে। তাহলে এখানে একটা সূত্র আছে, আমরা জানি কি পি রুট এন কিউ, এই সূত্রটা দ্বারা কি এখানে এন, এখানে যে এখানে পাওয়ার কিউ আছে এটা উপরে জায়গা লবে, আর এখানে পি যাবে গা নিচে। আরেকটা সূত্র আছে, সাপোজ এটা এইভাবে লেখা যায় পি রুট এন শুধু, এখানে যেহেতু কোনো সংখ্যা নাই, পাওয়ার নাই, তাহলে এখানে এন লিখে তাহলে এখানে মনে মনে একটা ওয়ান আছে আর এখানে পি, একটা সূত্র। আরেকটা সূত্র আছে আমরা জানি সূচকের বেলায় এ জিরোর মান ওয়ান, সূচকের বেলায় এ জিরোর মান ওয়ান। আর একটা সূত্র হলো এখানে এ টু the power M গুণন এ টু the power N, গুণের বেলায় পাওয়ার যোগ হয়, গুণের বেলায় পাওয়ার যোগ হয়, তাহলে এখানে a to the power m plus n। আচ্ছা, তাহলে শুরু করা যাক, আপাতত এই সূত্রগুলি লাগবে। তাহলে এখানে 3 √7 তার হোল স্কোয়ার, এটা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করা যায় পি রুট এন কিউ। তাহলে এখানে 7, এখানে এই পাওয়ারটা লবে যাবে গা, আর এখানে 3 হরে যাবে গা, ইন্টু এখানে 3 √7, এই যে 3 √7, এই যে পি রুট এন, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা যায়। ওকে, তাহলে এখানে 3 √7 এটা লেখা যায় কি এখানে √7, এখানে যেহেতু পাওয়ার কোনো সংখ্যা নাই তাহলে এখানে মনে মনে একটা 1 আছে বাই 3, আর এখানে যা আছে তাই লিখে দিলাম √7। সূচকের বেলায় গুণের বেলা পাওয়ার যোগ হয়, সূচকের বেলায় গুণের বেলা, সূচকের ক্ষেত্রে গুণের বেলায় পাওয়ার কি হয়, যোগ হয়। তাহলে এখানে 7-এর উপর পাওয়ার হলো 2/3, আর এখানে 7-এর উপর পাওয়ার হলো কি 1/3। তাহলে গুণের বেলায় পাওয়ার যোগ করে দেই, 2/3 প্লাস 2/3 প্লাস 1/3, হরে আছে √7। দেন এখানে 2/3, 1/3 ভগ্নাংশ আকার আছে। ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে হরের লসাগু নিতে হবে। ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে হরের লসাগু নিতে হবে। তাহলে এখানে 7 লিখলাম, এখানে হর কত? 3, আর এখানে হর 3। তাহলে 3 3 লসাগু আমরা জানি কত? 3 3 1 1, তাহলে 3 একে 3, তাহলে 3 লসাগু কত হয়? 3। এখন একটা জিনিস লক্ষ্য রাখো, এই হরদা এই লসাগুকে ভাগ করবা, যেই ভাগফলটা হবে লবের সাথে গুণ হবে। এই হরদা এই লসাগুকে ভাগ করবো, যে ভাগফলটা হবে এটা লবের সাথে গুণ হবে। তাহলে আমি গুণ করে দিই, তাহলে 3 দা 3কে ভাগ দিলে কত হয়? 3 একে 3 1, 3 একে 3, ভাগফল 1 হয়েছে 1, লবের সাথে গুণ দিলে 2 একে 2। এখানে মাঝখানে প্লাস আছে, প্লাস দিয়ে দিলাম। এই হরদা হরেকে ভাগ দিব, হরদা লসাগুকে ভাগ দিব, তাহলে 3 একে 3 1, একের সাথে গুণ দিলে 1 একে 1। এখানে হরে আছে √7। তারপর ইকুয়াল, এখানে আমি সমাধান করে দেই ক্যালকুলেশন। 2 আর 1 যোগ করলে কত হয়? 3, আর নিচে আছে 3, আর হরে আছে এখানে √7। 3 3 ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায়। এখানে উপর থাকে √7, উপর থাকে 7, নিচে থাকে √7। এখানে নর্মাল একটা সংখ্যা থাকলে একটা জিনিস লক্ষ্য রাখবা, দুইটা রুট করা যায়। যেমন এখানে এ আছে, সাপোজ এ, এখানে root a into root a লেখা যায়। রুটে রুটে গুণ দিলে কি হয়? রুট এ, তারপর কি হবে? Whole square, root square cancel, সমান সমান কি হবে? এ। আচ্ছা, তাহলে এই যে এই সংখ্যাটারে সেম এখানে √7 ইন্টু √7 করা যায়, আর নিচে আছে কি √7, √7, আর নিচে আছে √7। এখানে √7 √7 ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায়, থাকে শুধু √7। এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছেন।